হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি কুলসুম রান্নাঘরের থেকে বলতেছি। গাইস, আজকে ঈদের দুই দিন পরে বাজারে আপনাদের ভাইকে নিয়ে গিয়েছিলাম। আপনাদের ভাই বলতেছে, এতদিন তো মাছ গোস্ত খেতে খেতে মানে খুব ভালো লাগতেছে না, তাই আজকে গুড়া মাছ কিনবো। এখন বাজারে হাঁটি হাঁটি দেখতেছি কোনো গুড়া মাছ নাই, সবগুলা বড় ধরনের মাছ। এখন কোনো মাছে পছন্দ হইতেছে না। এখন আপনাদের ভাই আমাকে বলতেছে, তুমি কি কি মাছ পছন্দ করবে, কি মাছ নিবে বলো। এখন একটি সিলভার কাপ মাছ নিছিলাম, একটি ফাঙ্গাস মাছ নিছিলাম। ফাঙ্গাস মাছ 3 কেজি ওজনের, তারপরে সিলভার কাপ 2.5 কেজি ওজনের মাছ, দুইটি মাছ নিয়ে আসছি। এখন আপনাদের ভাই কেটে নিতেছে, দেখুন আপনারা, এটা হচ্ছে আপনাদের ভাই। আমাকে মানে কোনো মাছের দায়িত্ব দিতেছে না, বলতেছে তোমার কাটা লাগবে না, তুমি যদি কাটো অথবা তোমার হাত কেটে যেতে পারে, তাই আমাকে আর কাটতে দে নয়, সে আমাকে হেল্প করে দিতেছে। আসলে এটাই স্বামী স্ত্রীর ভালোবাসা, এটাই মহাব্বত। যদি ভালোবাসা যদি না থাকতো তাইলে ও আমাকে হেল্প করে দিত না। সো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের এভাবে আদর ভালোবাসা যেন সারা জীবন যেন থাকে, মহাব্বত যেন এভাবে থাকে। সে মানে কুটি কাটি ধুয়ে সুন্দর করে পলিব্যাগ করে ফ্রিজে রেখে দিয়েছে, আমাকে মানে কিছু ধরতে দে নয়। দেখুন আপনারা, আমার ভিডিও আপনাদের থেকে কেমন লাগতেছে আপনারা কমেন্ট করে জানাবেন, আর আমার ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইক দিতে ভুলবেন না, অবশ্যই লাইক দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।